3 বছরের একটা বাচ্চাকে অ্যারেস্ট করার ঘটনাকে কেন্দ্র করে ভাইরাল হয়েছে, পুরা দেশ ভাইরাল হয়ে গিয়েছে। আসলে 3 বছরের বাচ্চা অ্যারেস্ট হয়েছে কি না, এখানে লেখা হয়েছে যে গত 8 এপ্রিল মিথ্যা মামলায় কারাবন্দী ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 26 নম্বর ওয়ার্ড কাউন্সিলর ও 26 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাসিবুর রহমান মানিকের সহধর্মিণী ডক্টর ফারজানা রহমান নীলা ও তার 3 বছরের শিশু ছেলেকে সম্পূর্ণ মিথ্যা মামলায় গ্রেপ্তার করে অবৈধ ইউনূস সরকারের অনুগত পুলিশ। গ্রেপ্তারের পর তাদের আদালতে হাজির করা হলে আদালত তাদের জামিন না মঞ্জুর করে কারাগারে প্রেরণ করার নির্দেশ দেন। এখানে এই ঘটনা থেকে যতটুকু ভিডিও এবং অডিও থেকে বা এই ছড়িয়ে পড়া বিভিন্ন ধরনের যে ভাইরাল ভিডিওগুলো থেকে দেখা যায় যে ওই আওয়ামী নেতা যিনি এখন কারাগারে আছেন তার স্ত্রী নামে হয়তোবা মামলা আছে, সেই মামলায় তাকে গ্রেপ্তার করে এবং সাথে তার 3 বছরের শিশুকে নিয়ে যায় এবং তাদেরকে পুলিশ ভ্যান যা অপরাধীদেরকে তুলে নিয়ে যায় সেই পুলিশ ভ্যানে তাদেরকে নিয়ে গিয়েছে, যা দেখতে অত্যন্ত অমানবিক। এই অমানবিক কার্য করে পুলিশ তাদেরকে আদালতে প্রেরণ করলে ওই শিশু 3 বছরের শিশু সহ তাদেরকে কারাগারে, আদালত তাদেরকে কারাগারে প্রেরণ করে। কতটা অমানবিক হলে 3 বছরের একটা শিশুকে আদালতের মাধ্যম দিয়ে কারাগারে প্রেরণ করে। করতে পারে তার বাবা কোনো অপরাধ, হতে পারে তার মায়ের কোনো অপরাধ, কিন্তু 3 বছরের একটা শিশুর কি অপরাধ থাকতে পারে? 3 বছরের একটা শিশু কিভাবে কারাগারে থাকতে পারে বা কি বা তার অপরাধ? সে কি জানে যে কারাগারটা কি, জেলটা কি? এই যে 3 বছরের শিশুটা আজ কারাগারে, এই শিশুর মানসিক যে বিকাশ, এই বিকাশটা কি হবে? পদে পদে সে যখন বাইরে আসবে তাদেরকে শুনতে হবে যে 3 বছর বয়সে এই শিশু কারাগারে ছিল, 3 বছর বয়সে কি অপরাধে সে কারাগারে আছে। এখন এই সময়ে এসে একবিংশ শতাব্দীতে এসে আমরা এই আধুনিক পৃথিবীতে দাঁড়িয়ে, আধুনিক বিশ্বের এই আধুনিক বাংলাদেশে দাঁড়িয়ে 3 বছরের একটা শিশুকে আমরা কারাগারে যেতে দেখছি। কতটা অমানবিক হলে আমরা এটা দেখি, আমরা দেখে চুপ হয়ে যাই। এই দুদিন আগেই শেখ হাসিনা সরকারকে কতভাবে সমালোচনা করে তাকে এই অস্টিত করে এই সরকার এসেছে। অর্থাৎ এই মানবাধিকার লঙ্ঘন ওই সময়ে জাস্ট হিরো আলম, যিনি আমাদের দেশে মোটামুটি কৌতুক শিল্পী হিসেবে বা বিভিন্নভাবে উনি মোটামুটি ভালোই নাম করছেন, তাকে একটা সামান্য একটা বিষয় নিয়ে আমেরিকার ডিফেন্স বা আমেরিকান সরকারের পক্ষ থেকে স্টেটমেন্ট দেওয়া হয়েছে, জাতিসংঘ থেকে স্টেটমেন্ট দেওয়া হয়েছে, আরও কত জায়গায় ইউরোপীয় ইউনিয়ন থেকে সারা পৃথিবী নাড়া দিয়েছিল সামান্য ছোট্ট একটা ঘটনাকে কেন্দ্র করে। আর আজকে 3 বছরের একটা শিশু জেলে, তিনি জানেই না জেল কি, তিনি জানে না কোর্ট কি, বিচার কি, সেই বাচ্চাটি আজকে জেলে, সারা দেশের মানুষ নিশ্চুপ। কোনো নিউজ পত্রিকায় সেভাবে আসছে না, কোনো আলাপ আলোচনা নেই। এভাবে চলছে আমাদের দেশ, হাজার হাজার অমানবিক কর্ম চলছে। অতি শীঘ্রই অতি সত্বর এই অত্যন্ত অমানবিক কর্মগুলো বন্ধ করতে হবে। আমাদের দেশ সোনার বাংলাদেশ, এই সোনার বাংলাদেশ গড়তে গেলে এই অমানবিক কর্মগুলোকে বন্ধ না করতে পারলে আমার দেশ কখনোই সফলতার স্বর্ণ শিখরে পৌঁছাতে পারবে না। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।